দর্শক, আপনাদের যাদের গ্রাম অঞ্চলে বসবাস, এই যে বাঁশের খুঁটি ব্যবহার করে না এমন কেউ নাই। তো বাঁশের খুঁটি হচ্ছে যদি সরাসরি মাটির নিচে দেওয়া হয় তাহলে কিছুদিন পরে পচে যায়, পচে বা নষ্ট বা ঘুণে ধরবে না। যার জন্য এই টেকনিকটা আপনারা অবলম্বন করতে পারেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, একটা বাঁশ নিয়েছি, বাঁশে হচ্ছে এই যে কোল্ড ড্রিঙ্কস এর যে পট, সেটা কেটে হচ্ছে একেবারে সাইজ করলাম। এখন এটা হালকা ঘা দিব, দেওয়ার পরে এই যে দেখুন মোটামুটি এর সাথে লেগে লেগে গিয়েছে। এখন এই যে আগুন দিয়ে, আগুনের সাহায্যে এভাবে সুন্দর করে একসাথে লেগে যাবে। আগুন ধরলে অটোমেটিক্যালি এই প্লাস্টিকটা বাঁশের সাথে সুন্দরভাবে লেগে যাবে। তো দেখুন, আমি আগুন দিয়ে এমন ভাবে এ করে দিয়েছি, এর সাথে বাঁশের সাথে লেগে গেছে। এখন আপনাদের হচ্ছে এই যে যে গর্ত করে নিয়েছে আগে, আমি গর্তের ভিতরে মাটি দিয়ে দেব। তো এই প্রক্রিয়ায় যদি হচ্ছে আপনি খুঁটি পোতেন তাহলে দীর্ঘদিন আপনার খুঁটি ঘুণে ধরবে না বা খুঁটি পচবে না এবং দীর্ঘদিন হচ্ছে ভালো থাকবে।